জুলাইয়ের তরুণ, জুলাইয়ের তরুণ, জুলাইয়ের তরুণের ভিতরে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আছে, জুলাইয়ের তরুণের ভেতরে বিএনপির কর্মী আছে, যুবদলের কর্মী আছে, জুলাইয়ের তরুণের ভিতরে শিবিরের কর্মীও আছে। জুলাইয়ের তরুণের ভিতরে আমার যেই বাইশ বছরের হকার ছেলেটা যে পুলিশের নির্যাতনে অতিষ্ঠ হয়ে দ্রোহযাত্রা এসেছিল, জুলাইয়ের তরুণের মধ্যে সে আছে। জুলাইয়ের তরুণের মধ্যে যেই মাদ্রাসার ছেলেটা সেও আছে। জুলাইয়ের তরুণের ভেতরে আমার গার্মেন্টস কর্মী শহীদ হয়েছেন যেই ভাই, সেও আছে। সো জুলাইয়ের তরুণ বলতে আসলে হোমোজিনাস কোনো বর্গ নাই।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ, থমথমে বাংলাদেশ। সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে বাংলাদেশ তখন একপাক্ষিক যুদ্ধের ময়দান। দ্রোহ আর রাষ্ট্রীয় প্রহসন স্পষ্ট হয়ে গিয়েছে মানচিত্রের সমস্ত সড়কে। সমাজের সকল শ্রেণীপেশার মানুষের ফুঁসে ওঠা বিক্ষোভ আর এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি স্লোগানে সেদিন কেন্দ্রীয় শহীদ মিনারে রচিত হয়েছিল প্রতিরোধের এক অবিস্মরণীয় ইতিহাস। ঐতিহাসিক দ্রোহযাত্রার বর্ষপূর্তিতে এর প্রেক্ষাপট, স্মৃতি ও তাৎপর্য নিয়ে ঢাকা স্ট্রিমের মুখোমুখি হয়েছেন দ্রোহযাত্রার অন্যতম সংগঠক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও উন্নয়ন অর্থনীতি বিষয়ক গবেষক maha mirza.
কিন্তু দ্রোহযাত্রা হচ্ছে সেই মিছিল যে মিছিলের আগে পিছে মানে স্রোতের মতো মানুষ, এবং কারাই মানুষ, মানে এরা তো আসলে তখন তো আসলে বাম ডান, কে ছাত্র, কে মাদ্রাসা থেকে আসছে, কে জিন্স পরা, কে বোরখা পরা, কে সাদা জোব্বা পরা, কে পাঞ্জাবি পরা, কে শাড়ি পরা, এগুলো কোনো মিনিংই বহন করে না। সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে, বিচিত্র রকমের মানুষ। সবাই মিলে ওই দিন স্লোগান দিলাম, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এক দুই তিন চার হাসিনা তুই গদি ছাড়, এরকম নানা রকমের বিচিত্র রকমের স্লোগানের ভিতর দিয়ে প্রেস ক্লাব থেকে হাঁটা শুরু হলো শহীদ মিনারের পথে। এবং আমার মনে আছে ওই মিছিলে আমরা যখন হাঁটছিলাম, আমি মিছিলের আগে তাকাচ্ছি, মিছিল কোথায় গিয়ে শুরু হয়েছে, মিছিল কোথায় শেষ হয়েছে, মানে মানুষের এত দীর্ঘ স্রোত। আর আমার যেটা সবচেয়ে অদ্ভুত লেগেছে যে দ্রোহযাত্রা যখন চলছে, হাঁটছে মিছিলটা, তখন চতুর্পাশে রিক্সা চালকরা রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং একটা ছবি রিক্সার উপর দাঁড়িয়ে একজন রিক্সা চালক উনি এরকম করে সেলুট দিয়ে দাঁড়িয়ে আছেন। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ছবিটা তুললাম এবং আমার মনে হলো আমি মনে হয় একটা একটা বাংলাদেশের ইতিহাসের একটা ঐতিহাসিক ছবি তুললাম। পরে ওই ওনার ছবি অনেকেই তুলেছে, কিন্তু আমার নিজের সংগ্রহে আমার নিজের তোলা একটা ছবি আছে। এবং অসংখ্য রিক্সা চালক ওই সময় রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারা তাদের রিক্সায় উঠে তারা একসাথে স্লোগানের সাথে গলা মেলাচ্ছেন এবং কি যে প্যাশন, কি যে আনন্দ, কি যে তীব্রতা নিয়ে তারা সেই মিছিলের সঙ্গে স্লোগানের সাথে তারা একাত্মতা প্রকাশ করেছেন, এটা আমার জীবনে একটা দেখার মতো একটা ঘটনা। আরেকটা জিনিস আমার মনে আছে দ্রোহযাত্রার সময়, যে বিশ বাইশ বছরের একটা গ্রুপ প্রায় সাত আট জনের মতো, তাদের চুলে স্পাইক করা, আবার দেখে মনে হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের। তা আমি একটু কথা বলছিলাম, তারা বললেন তারা সবাই হকার। হকার মানে হচ্ছে, আমাদের দেশে তো নানা ধরনের হকার আছে, কেউ হচ্ছে ধরেন আপনার ওই বিসমিল্লা মামা হালিম বিক্রি করা হকারও আছে, আবার এখন একটু স্মার্ট একটা জেনারেশন হকারই করছেন, তারা বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সামনে বার্গার বিক্রি করেন, পিৎজা বিক্রি করেন ফুড স্টল করে। তো তারা হচ্ছেন ওই হকার। এবং আমি তাদের সাথে মিছিলে হাঁটতে হাঁটতে একটু কথা বলছিলাম, আমার যেটা মনে হলো যে তারা আসলে মানুষের মানে তারা দীর্ঘদিন ধরে এত অত্যাচার সহ্য করেছেন আওয়ামী লীগ শাসন আমলে, পুলিশি নির্যাতনের শিকার হয়েছেন তারা, প্রতিদিন দেখা যাচ্ছে পাঁচশো টাকা এক হাজার টাকা করে দিতে হচ্ছে পুলিশকে, কখন উচ্ছেদ হয়ে যাচ্ছেন। তো এই যে একটা ছোট পুঁজি বিনিয়োগ করেছেন তাদের মানে একটা সামান্য রুজি রুটির আশায়, কিন্তু কতবার যে তাদের উচ্ছেদ হতে হয়েছে, কতবার যে আওয়ামী লীগের পুলিশকে টাকা পয়সা দিতে হয়েছে, এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা আসলে চেয়েছেন যে একটা ন্যূনতম মানবিক জীবনযাপন, একটা ন্যূনতম তার রুজি রুটি নিশ্চয়তা। তো আমার মনে হচ্ছে তারা ওই স্পিরিটের জায়গা থেকে আসলে দ্রোহযাত্রায় এসেছিলেন।